বেগুন ছাড়া বেগুনি তৈরি করা যায়, শুনতে একটু অবাক লাগলে হ্যাঁ, এটাই সত্যি। সামনে যেহেতু রমজান মাস আসছে, রমজান মাসে কিন্তু বেগুনের দাম অনেক বেড়ে যাবে আর সবার পক্ষে কিন্তু বেগুন কিনে বেগুনি তৈরি করে খাওয়া সম্ভব না। তাই আজকে আমি আপনাদের বেগুন ছাড়া বেগুনি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen আপনাদের আরেকবার স্বাগত জানাই। প্রথমে আমি বেসনটা গুলে নিব, তার জন্য
এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটি চালনি বেসনগুলো চালার জন্য। এখানে আমি এক কাপ বেসন দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নিব। আপনি চাইলে কিন্তু বেসনগুলো চেলে নেওয়ার পর তারপর এই উপকরণগুলো মিশাতে পারেন, তবে বেসনের সঙ্গে সবগুলো শুকনো উপকরণ মিশিয়েও কিন্তু চেলে নেওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি বেসনগুলো চেলে নিচ্ছি ভালোভাবে। তো বেসনটা চেলে নেওয়ার পর এর মধ্যে যে দানাগুলো থেকে থাকবে সেগুলো কিন্তু আমি ফেলে দিব, এই তো দেখতেই পাচ্ছেন। তো বেসনটা চেলে নেওয়ার পর এখন আমি এর মধ্যে হাফ চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আদা রসুন পেস্ট নাও দিতে পারেন, তবে আমি এক্সট্রা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি বেসনের মধ্যে অল্প করে পানি দিয়ে বেসনটা এখন ভালোভাবে বিট করে নিব। তবে একেবারে কিন্তু সবগুলো পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু বেসনটা গুলে নিতে হবে। তবে বেসনের ধরন বুঝে কারো একটু বেশি পানি লাগতে পারে, কারো আবার একটু কম পানি লাগতে পারে। তো ব্যাটারটা কিন্তু আমার গোলানো হয়ে গিয়েছে। তো বেসনের গোলাটা কিন্তু একটু পাতলা হয়েছে, তবে কিছুক্ষণ পর কিন্তু এটা ঘন হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এক সাইডে রেখে দিব।
এখানে আমি একটা মিষ্টি কুমড়ার অর্ধেকের থেকেও কম নিয়েছি। মিষ্টি কুমড়াগুলোকে আমি বেগুনি শেপে এভাবে পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর এগুলোকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি শুকিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন এর গায়ে যেন কোনো পানি না থাকে। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব মিষ্টি কুমড়াগুলোর সঙ্গে। অনেকে এটাকে কিন্তু মিষ্টি কুমড়ার চপ বা মিষ্টি কুমড়া নিয়েও বলে থাকে। তো এগুলো মাখানো হয়ে গেলে এগুলো ভেজে নিব। তার জন্য আগে থেকে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মিষ্টি কুমড়ানিগুলো নিয়ে আমি বেসনের মধ্যে ভালোভাবে চুবিয়ে কোট করে নিচ্ছি।
এখন একে একে আমি মিষ্টি কুমড়ানিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়ানি কিন্তু এভাবে বেসনের মধ্যে ডুবিয়ে তারপর ভালোভাবে কোট করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু লো থেকে মাঝারিতে রেখে তারপর মিষ্টি কুমড়ানিগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, উপর থেকে পুড়ে কালারটা নষ্ট হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। এই পাশটা ভাজা হওয়া শেষ, আমি এখন উল্টে দিচ্ছি। মিষ্টি কুমড়ানিগুলো কিন্তু আমি সবগুলো একসাথে দেইনি, আমি তিনটা তিনটা করে ভেজে নিচ্ছি। সবগুলো একসাথে দিতে গেলে কিন্তু ভেঙে যাবে। মিষ্টি কুমড়ানিগুলো এরকম করে আমি লালচে ব্রাউন কালার করে ভেজে নিব। তো মিষ্টি কুমড়ানিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি আর তেলগুলো ছেঁকে নিব। তারপর মিষ্টি কুমড়ানিগুলো গরম গরম একটা প্লেটে পরিবেশন করে নিব। এই মিষ্টি কুমড়ানিগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি আর খুবই মুচমুচে হয়ে থাকে। মিষ্টি কুমড়ানিগুলো ভাজার পর তিন থেকে চার ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। দেখুন মিষ্টি কুমড়ানিগুলো কতটা ফুলকো হয়েছে আর একদম মুচমুচে হয়েছে খেতে। একটি মিষ্টি কুমড়া চপ বা মিষ্টি কুমড়ানি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা। দেখতেই তো পেলেন বেগুন ছাড়া কিভাবে আমি বেগুনি বানিয়ে ফেললাম। মিষ্টি কুমড়ার দাম তো কম, আপনারা চাইলে কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে এভাবে চপ বানিয়ে খেতে পারেন, স্বাস্থ্যের জন্য ভালো। আর এই মিষ্টি কুমড়ানি বা মিষ্টি কুমড়ার চপ কিন্তু স্বাস্থ্যকর ইফতার আইটেম হিসাবেও ধরা যায়। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, মিষ্টি কুমড়ানি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।